এই হ্যালো কাইসা ভাই, কি অবস্থা?
এই তো ইমরান ভাই, আলহামদুলিল্লাহ ভালো। মা, এটা কেডা? এম এস মিম, এটা তো আমার গার্লফ্রেন্ড ভাই, তুমি কোথায় থেকে পাইছো? দূর মিয়া।
ও ভাই, লাগবে নাকি তোমার?
আরে ভাই, এর সাথে আমার তিন বছরের রিলেশন, কি বলেন?
আরে ভাই, এই তো কি বলতেছো তুমি এখন?
সত্যি বলতেছি মিয়া, ওরা আমি চিনি, আমি চিনি।
এই কাইসা ভাই, এই কাইসা ভাই, হ্যালো।
বলেন বলেন।
ভাই, আমার টিকটক আইডিটা তো এখন ফিউজ হয়ে আছে, এখন কি করবো আমি?
যারা যারা ইমরান ভাইকে এখনো সাপোর্ট করেন নাই, অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করেন এবং ফলো করে পাশে থাকেন। আরে আপনার টিকটক আইডি ছাড়েন মিয়া, আগে আমারটা ধরেন। এটা কি করা যায় এখন?
ও,
এ আমার সাথে প্রতারণা করছে।
কি বলো ভাইয়া, সত্যি?
হ্যাঁ, এটা আমার গার্লফ্রেন্ড, একশো পার্সেন্ট। এতে কোনো ভেজাল নাই, কোনো ভেজাল নাই মিয়া, একদম সত্যি।
না না ভাই, আমি বিশ্বাস করি না। আমি বিশ্বাস করি না আমি ভাই, কাইসা ভাই, বিশ্বাস করি না আমি।
বিশ্বাস না করলে করেন, বুঝছেন? আরো যদি আমি না পাই তাইলে আমি কচু পাতায় ফাঁসি খেয়ে মারা যাবো।
ভাই এখন আমি কি করবো ভাই?
কি করবেন? ওরা আবার আমার সাথে সেট আপ করে দেন।
না ভাই, এটা সম্ভব না।
না না, আমার জীবনটা একদম ভিখারির মতো হয়ে গেছে, বুঝছেন? এই দেখছেন, দিছেন না বলছি,
ভাই আমি মানবো না এটা ভাই, মানবো না, আমার সাথে চিটিং করা হয়েছে ভাই।
এটা আমার এক্স মিয়া। দূর তুমি যাও, তোমার কোনো কাজ নাই এখানে, দূরে যাই মরো।
আচ্ছা ভাই, এরকম শোনো, এরকম ভাবে বলতে পারো না আমারে ভাই।
কি বলতেছি আমি?
ভাই এটা আমার ভাই।
দূর মিয়া, এটা তোমার সাথে না, এটা আমার, এটা আমার পুরাতন। তুমি তো নতুন মিয়া, আমি পুরাতন, বুঝলেন না? বিষয়টা বুঝতে হবে।
ये सब क्या देखना पड़ रहा है?
ভাই তাহলে তোমার সাইরে দিছে কেউ?
अच्छा है मैं अंधा हूँ।
জানি না, সেটা ওর থেকে জিজ্ঞেস করেন।
হ্যালো।
কথা বলো
আমি তো ছাড়ি নাই ওরে।
क्यों हिला डाला ना?
ভাই আমি বিশ্বাস করি না ভাই।
তো। না ছাড়লে, না ছাড়লে এতদিন আমি সিঙ্গেলেই আছিলাম, শুধু তোমার অপেক্ষায়।
ওই নিজে ছাইড়া গেছে।
ভাই আমি এখন কান্না করে দিব।
না না, কান্না করে লাভ নাই, দূরে যাই মরো মিস্টার ইমরান। পুরন্ত নিমের ঝুলন্ত বেশি ইমরান বাইরে করে দিমু কুচি কুচি, তারপর আমি চলে আসবো।
ভাই আমার আর কিছু করার নাই ভাই।
ওইটা একদম পাগল হয়ে গেছে। তো যারা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।